হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। ফাইনালি আমরা আমাদের গোবরটাকে বেডে দিছি। এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আসলে আপনি কি রকম গোবর নেবেন আপনি এবং গোবরটা কি রকম জায়গায় রাখবেন এবং গোবরের অভ্যন্তরীণ ব্যাপারগুলো দেখাইছি আমরা। তো আজকে আমরা গোবরটা আমাদের বেডে দিছি এবং এটা কিভাবে বেডের মধ্যে প্রক্রিয়াজাত করতেছি সেটার উপর আপনাদের সঙ্গে কথা বলবো। তো সর্বপ্রথম তিনটা জিনিস, এই কাজটা করতে গেলে আপনাকে তিনটা জিনিস প্রয়োজন হবে। তার মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে এরকম একটা চটের বস্তা, এরকম একটা চট নেবেন, চটের বস্তা নেবেন, ঠিক আছে? এই বস্তাটার উপরে আপনি এইরকম একটা, বিশেষ করে এরকম একটা রাজমিস্ত্রি, আপনি যদি দেখেন যে রাজমিস্ত্রিরা এই জিনিসটা নিয়ে কাজ করে, হ্যাঁ, এটা দিয়ে সম্ভবত যে বালু খোয়া সব একসঙ্গে মিক্সড করে। তো এই দুইটার জন্য এই প্রথমে এটা নিয়ে তারপর এইটা দিয়ে এটার উপরে দিবেন। দেওয়ার পরে ফাইনালি আপনি নিয়ে আসবেন এই বেডের মধ্যে দিবেন। বেডের মধ্যে দেওয়ার পর এইরকম দেখবেন যে এরকম কিছুক্ষণ দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন, আধা 25-30 মিনিট বা আধা ঘন্টা সময় ব্যয় করবেন। করার পর এই যে এই জিনিসটা, আরেকটা জিনিস দেখানো হয় নাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে এটাকে বলা হচ্ছে আচুরি অথবা নিড়ানি। বিশেষ করে এইগুলো আপনি খুঁজে পাবেন হচ্ছে আপনি যদি পোলট্রি, যারা পোলট্রি খামারের সঙ্গে রিলেটেড যে সমস্ত দোকানগুলো, হ্যাঁ, যেখানে আপনার প্রচুর পরিমাণে পোলট্রির খামার এলাকাগুলানে এই জিনিসটা আপনি পাবেন। তো এইটা দিয়ে ওইগুলানকে আপনি গোবরটা যখন নিয়ে এসে ফেলবেন, ফেলে দেওয়ার পর এইভাবে আপনার আস্তে আস্তে আপনি যদি এইটা দিয়ে যদি এইরকম করেন, আপনি দেখবেন যে এগুলো খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে এবং এইটা বেশ কার্যকর একটা জিনিস। হ্যাঁ, এইভাবে ইয়া করবেন, আপনার এই যে ভেঙে যাবে, ঠিক আছে? তো আপনি এইভাবে ভেঙে দিলে বাতাস আপনার হচ্ছে বাতাসের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে এটা ডিকম্পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? ডিকম্পোস্ট হয়ে যাবে এবং এখানে কিছু ছাড়ার জন্য এটা উপযুক্ত বলে।
মোটামুটি অনেক বাতাস উঠছে। আমি আশা করতেছি যে পানিতে কোনো সমস্যা হবে না। আমি এইরকম অনেক খামারিদের কাছ থেকে শুনছি যারা আপনার এরকম বেডের মধ্যে আপনার গোবর দেওয়ার পর তারা পানি ঢেলে দেয়। That's mean ওই যে ঝর্ণা, আপনি ওই বিভিন্ন ধরনের ঝর্ণা খুঁজে পাবেন। ধরেন আপনার ওই যে বাগানের যে ঝর্ণাগুলো ব্যবহার করে সেগুলোর মাধ্যমে তারা পানি দেয়। এটার পিছনে মেন কারণটা হচ্ছে যে পানি দিলে হয় কি, আপনার গোবরটা মোলায়েম হবে এবং গোবরের মধ্যে যদি কোনো রকম গ্যাস বা গরম এই টাইপের কোনো কিছু থাকে তাহলে সেটা চলে যায়। এছাড়াও ডিকম্পোস্ট হইতেও সেটা অনেক বেশি সাহায্য করে। তো গাইজ অনেক বাতাস উঠছে, একটু পরে আশা করতেছি বৃষ্টি পড়বে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, খুবই শর্ট একটা ভিডিও করলাম, যদিও এটা নিয়ে অনেক বেশি কথা বলার প্রয়োজন ছিল। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম এটা নিয়ে কথা বলবো।